kon gopone mon bheshece ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রবিন্দ্র জয়ন্তি অনুষ্ঠানে অপ্রতিমকে ফুল দিয়ে প্রপোজ করলো প্রিয়া। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। রবিন্দ্র জয়ন্তি অনুষ্ঠানে মাকে মানিয়ে নিয়ে অনেক কষ্টে রাজি করিয়েছে অনি। সবাই আনন্দ করছে। অপরাজিতা মনে মনে ভাবছে কিঞ্জল বাড়িতে থাকলে অনেক আনন্দ করত, আজ আর shamoliর ওপর রেগে যাচ্ছে। এদিকে shamoli জেনে গেছে অপ্রতিমকে প্রিয়া ভালোবাসে, অপ্রতিম প্রিয়াকে ভালোবাসে, তাই shamoli দুজনকে এক করবে বলে উঠে পড়ে লেগেছে। এদিকে অনি shamoliকে খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না। shamoli প্রিয়ার মনে সাহস জুগিয়ে বলে, প্রিয়া দিদি, আজ তুমি প্রীতম দাদাকে ফুল দিয়ে প্রপোজ করবে। প্রিয়া বলে, যদি গ্রহণ না করে আমাকে ফিরিয়ে দেয় তখন আমি কি করব? বলে, তুমি যাও, আমি বাকিটা ম্যানেজ করে নেব। প্রিয়া ফুল দিয়ে গিয়ে অপ্রতিমকে প্রপোজ করলে চমকে ওঠে অপ্রতিম আর বলে, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু ভয় কিছু বলতে পারতাম না বলে প্রিয়াকে জড়িয়ে ধরে অপ্রতিম। দূর থেকে সবটা দেখছে shamoli. রবিন্দ্র জয়ন্তি অনুষ্ঠানে অপ্রতিম এবং প্রিয়ার মনের কথা বের করে দুজনকে এক করলো shamoli. তো বন্ধুরা, এবার কি হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।